যারা কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসেন তারা পান্তা ভাত বা গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য এইরকম একটা potoler vorta খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। সময়টা বাঁচানোর জন্য ভাত করার সময় আমি 4টে পটল ভাতে দিয়ে ফুটিয়ে নিয়েছি। পটলের খোসা ছাড়িয়ে একটি পাত্রে জলের মধ্যে 10 থেকে 15 মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। আবার আমার মতো ভাত করার সময় সেই জলে পটল দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। সিদ্ধ হয়ে যাওয়া পটলগুলো চিপে তার থেকে জল বের করে নিতে হবে। গরম অবস্থাতেই পটলের মধ্যে থাকা জল বের করে নিতে হবে। তারপর পটলগুলো ঠান্ডা করে নিতে পারেন। 3টি শুকনো লঙ্কা আমি আগে থেকেই পুড়িয়ে রেখেছিলাম। এবার কিছুটা বীজ আমি ফেলে দিচ্ছি। আপনি শুকনো লঙ্কার জায়গায় কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। শুকনো লঙ্কার বীজ স্বাদে তিক্ততা যোগ করতে পারে এবং এটি হজম করাও কঠিন, তাই আমরা বীজগুলো নেব না। এবার স্বাদমতো লবণ দেব। আধা টেবিল চামচ সরিষার তেল যোগ করব। এবার সরিষার তেলের মধ্যে লবণ এবং শুকনো লঙ্কাগুলোকে কচলিয়ে মেখে নিতে হবে। একটি মাঝারি আকারের পেঁয়াজ কুচি করে কেটে যোগ করব। পেঁয়াজটি খুব ভালো করে শুকনো লঙ্কা, সরিষার তেল এবং লবণের সঙ্গে ভালো করে মেখে নিতে হবে। এবার পটলগুলোকে টুকরো টুকরো করে মিশিয়ে নিব। আপনার যদি পটলের বীজগুলো পছন্দ না হয় তাহলে বীজগুলো এই সময় সরিয়ে নিন, কিন্তু আমার খুব ভালো লাগে খেতে, সেই কারণে আমি পটলের বীজগুলোর সঙ্গে নিয়ে মাখিয়ে নিব। ইচ্ছা করলে সামান্য কুচি করা ধনেপাতা যোগ করতে পারেন। গরম ভাত, পান্তা ভাত বা রুটির সঙ্গে পটল ভর্তা খেতে খুব ভালো লাগে। এইরকম সহজ বাঙালি রেসিপি জানতে হলে আমাদের অন্যান্য ভিডিওগুলো অবশ্যই দেখে নিতে পারেন।